নমস্কার বন্ধুরা, অষ্টমী কিচেনে সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা খুব সুন্দর রেসিপি বানিয়েছি, সেটা হচ্ছে সেই উইন্টার সিজনেই পাওয়া যায় এটা। এটা হচ্ছে বেথো শাক। একদম ছোটো থেকেই এটা খুব খেতাম, মানে শীতকাল আসলে খেতেই হবে এরকম একটা ব্যাপার। তো এই রেসিপি ঠিক এভাবে বানাইনি, বেথো শাকের পরোটা। আর বেথো শাকের সাথে আমি একটু মানে অনেকটা পেঁয়াজ কালি দিয়েছি, রসুন দিয়েছি, গ্রিন চিলি দিয়েছি, অনেক কিছু দিয়ে বানিয়েছি। কিন্তু খুব টেস্ট হয় খেতে, খুব ভালো, কিন্তু খুব উপকারী, ভিটামিন এ বি সি একদম চোখের জন্য, চুলের জন্য, যাই হোক, মানে সারা বছর পেতো সারা বছরই খেতাম। তো যেটা করেছি, বেথো শাক অনেকটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম জলে, চার পাঁচবার ভালো করে ধুয়ে পরদিন সকালে একদম মিহি করেছি। সেটা হচ্ছে এটা করেছি বেথো শাক ফ্রাই, যেটা আমি বাদাম দিয়ে, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলে, তারপরে বাদাম ভেজে তুলে, বড়ি ভেজে তুলে, শাকটা ভালো করে নেড়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে লাস্টে সব মিক্স করে আমার হয়ে গেল বেথো শাক ফ্রাই। আর ভাত করেছি, যেটা আমি অ্যাকচুয়ালি মোটা চালের ভাত খাই, আমার হেলথের কথা চিন্তা করে আমি বাসমতি একদমই খেতে চাই না, খাইও না কখনো, রেয়ার। তো সেটা করেছি। আর টক দই রেখেছি, এটা আমি সবসময়তেই ইউজ করি পরোটার সাথে এমনিও। আর এটা একটা আলুর তরকারি করেছি কারি পাতা দিয়ে। এটা হলো বেথো শাকের পরোটা। যাই হোক, আমি শাকটাকে ভালো করে ধুয়ে একটু ধনে, আস্ত ধনে, জিরে, কালো জিরে সব দিয়ে একদম ভাপে নুন, তারপরে হচ্ছে ওর মধ্যে হলুদ, অনিয়ন, পেঁয়াজকালি, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে বসিয়ে দিয়েছি ভাপে ভাপে যতটা হয়েছে। তারপরে ঠান্ডা করে আমি মিক্সিতে পিষে নিয়েছি। তারপর ওটা দিয়ে আটাটা মেখেছি অ্যাকচুয়ালি। মাখার পর আমি ওটা হালকা হাতে যেরকম বেলে আর কি, ওভাবে বেলে নিয়েছি জল ছাড়াই। আর তারপরে আমি ঘিতে ভেজেছি। আপনি আপনারা যদি তেল খান তেলে ভাজবেন, যে যেমন খাবেন। আমি বেশিরভাগ ঘিতেই ভাজি, ওটাই ভালো লাগে। তো আমি বাটার রেখেছি, কারণ পরোটার সাথে আমার বাটার মানে ভালো লাগে বেশ একটা। আর ওই অনিয়ন থোড়া একটু স্লাইস করে রেখেছি, একটু গার্নিশ করে দিয়েছি, আমার নিজের গাছেরই ফুল আছে। তো যাই হোক, এই রেসিপিটা যে বানালাম, বাঙালিদের তো ভাত প্রিয়, আমারও ভাত ভীষণ প্রিয়। আর পরোটার সঙ্গে রেখেছি, কারণ এমনই একটা রেসিপি, এই সময়টা এই রেসিপিটা মানে এই শাকটা খাওয়াটা ভীষণ উপকার। তো লোকের ছেলেপেলেরা তো শাক খেতেই চায় না, কেউই শাক মানে হ্যাঁ যার বাড়িতেই আছে, আমার কাছে কেউ নেই, তো তারা কেউই শাক খেতে চায় না। এবার আমার যে বাড়িতে হিরোদা পাঁচিলদারা আছে, ডগিরা, তারাও পরোটাটা খেয়েছে, খুব ওদের ভালো লেগেছে। আমি তো যা বানাই ওরা সবাই খায়, বড়া যা ভাজবো সব খাবে ওরা।
ওরাই, আমি বলি তোরাও কোনো জন্মে মানুষই ছিলিস কোনো, যাই হোক। তো এইটাই বলার উদ্দেশ্যে ভিডিওটা করা যে এভাবে বানিয়ে ফেলবেন, খুব সুন্দর একটা রেসিপি আর হেলথের জন্য ভীষণ ভালো, যে কদিন পাওয়া যায় খাওয়া যায়। আর এতে আমার তো মনে হয় যতটা দেখি যে এতে কোনো সার থাকে না, সবই তো কেমিক্যাল। তো এভাবে বানিয়ে ফেলবেন বেথো শাকের পরোটা, বেথো শাকের লুচি পরোটা যাই বানানো হয়, আমরা তো মিক্স করেই বানাই। আমি একটু মেথি শাক দিলাম, একটু পেঁয়াজ কালি দিলাম, আদা দিলাম, অনেক কিছু দিয়েই করেছি, খুব টেস্ট হয়েছে খেতে। Thanks for watching. আবার দেখাবেন নতুন একটা কিছু নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।